তৌহিদ আফ্রিদিকে নিয়ে কোয়েশ্চেন হবে না। বিয়ের রাতেই আমি আসলে জানতে পারি যে ও বিয়ে করে এখন চলে। আমি তো একটু কয়েকদিন আগে নিউজও দিয়েছি যে আমি আসলে এখন অনেক খুশি, যাক বাবা আমাকে বাঁচাইছিস।
বিশ্বাস এমন একটা অদৃশ্য শক্তি যা মানুষের সম্পর্ককে দৃঢ় করে, কিন্তু সেই বিশ্বাস যদি ভেঙে যায় তবে সেখানে ঘৃণা জন্ম হয়, যেমনটাই হয়েছে আফ্রিদি দিঘির সঙ্গে। দিঘিকে কথা দিয়ে কথা রাখেনি আফ্রিদি, সবকিছুর পরে সে তার ঘরে তুলেছে অন্য এক নারী, যে চাপা কষ্টই বুকে চেপে রেখেছিলেন দিঘি। কিন্তু কথাই বলে আল্লাহ তাআলা যা করেন সেটা মানুষের মঙ্গলের জন্যই করেন। আফ্রিদি আজ তার পাপের প্রায়শ্চিত্ত করছেন, কারাগারে রিমান্ডের যন্ত্রণায় কাটছে তার দিন। বলতে গেলে বড় বাঁচা বেঁচে গেছেন দিঘি। তিনি অবশ্য কথা নিজেও বলেছিলেন, বিয়ে করে আফ্রিদি তাকে বাঁচিয়ে দিয়েছে, আর সেই কথারই বাস্তবতা আজ তার চোখের সামনে। আফ্রিদির গ্রেপ্তারের পরে একে একে উঠে আসছে তার অপকর্মের কথাগুলি। বিভিন্ন নারী সংক্রান্ত অভিযোগও তার বিরুদ্ধে উঠে এসেছে। শোনা যাচ্ছে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে মেয়েদের ভোগের পণ্য বানাতেন আফ্রিদি। অর্থাৎ প্রতারণার শিকার শুধু দিঘিই নয়, সেই তালিকায় রয়েছে আরও অনেকে। ঝামেলা শুধু চারিত্রিক দিকেই নয়, রাজনৈতিক দাদাগিরিতে ঝরে গেছে অনেক তরতাজা প্রাণ। অতএব কথা বলতে আর বারণ নেই যে বড় বাঁচা বেঁচে গেছেন দিঘি। গ্রেপ্তারের পরে আফ্রিদির বিরুদ্ধে আঙুল তুলেছে সাধারণ কন্টেন্ট ক্রিয়েটররাও। ইউটিউবের রাজত্ব নিজের দখলে নিতে কন্টেন্ট ক্রিয়েটরদের উপরেও ডিবি হারুনকে দিয়ে জুলুম করায় আফ্রিদি। অতএব এত কিছুর পরে আফ্রিদিকে হারানোটা দিঘির জীবনে আক্ষেপের নয়, বরং আশীর্বাদই বলা যায়। আফ্রিদির সঙ্গে সম্পর্ক বিচ্ছেদের পরেও নিজের ব্যক্তিগত বিষয়টি কখনোই প্রকাশ্যে তোলেননি দিঘি। তিনি বরং সসম্মানে আফ্রিদিকে বন্ধু বলে মন্তব্য করেছেন। তবে সেটা ভয়ে পড়ে নাকি নিজের রেসপেক্টের জায়গা থেকে সেটা এখনও পরিষ্কার করেনি দিঘি। কেননা অভিযোগ তো রয়েছে বিয়ের কথা বলে নারীদের হরণ করে ছুঁড়ে ফেলে দিত আফ্রিদি, অথচ বিচার চাইতে থানা পুলিশ করতে গেলে সেখান থেকে উল্টো অপবাদ আর ভয়ভীতি দেখিয়ে তাড়িয়ে দেওয়া হতো। অতএব এমন মানুষ ভাগ্যে জুটলে সেই যাতনা সারা জীবন বহন করতে হতো প্রার্থনা ফারদিন দিঘির।